আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আমি Sohel Rana, আজকে চলে আসছি আমাদের যেহেতু সামনে এইচএসসি পরীক্ষা, আমরা যেখানে প্রাইভেট পড়তাম আমাদের ইংলিশ মেহেদী স্যার, মেহেদী স্যারের এখান থেকে উনি আর কি একটা বিদায় অনুষ্ঠান, আমরা সবাই মিলে একটা বিদায় অনুষ্ঠান করতে যাচ্ছি, সেজন্য আর কি আজকে আসছি নজরুল অডিটোরিয়ামে। আমি যদি একটু পূর্বের দিকে চলে যাই, আমরা আসলে সকাল থেকে কি করেছি না করেছি ওইটা আপনাদের মাঝে একটু দেখাতে চাই। তো চলুন ওই ভিডিওগুলো একটু দেখে আসি, তারপর আমি আবার কথা বলি। এখন যে ভিডিওগুলো দেখছেন আগে, এই ভিডিওগুলো আমরা সকাল থেকে আর কি আমরা যারা ক্লোজ ছিলাম ওরা এই কাজগুলো করছি। আর এখন আমরা দেখাবো যে অনুষ্ঠান শুরুর পূর্বের কিছু মুহূর্ত এবং অনুষ্ঠান শুরু হওয়ার পরের কিছু মুহূর্ত আমরা দেখাবো আপনাদেরকে। চলুন ওইগুলো দেখি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين
আপনার এই সুন্দর শিক্ষায় আমাদেরকে বলার সুযোগ করে দিয়েছিলেন। শেখার জগতে জ্ঞানী গুণী সবার সাথে মেশার সুযোগ করে দিয়েছিলেন। আমরা নিজ নিজ অভিভাবককে হারিয়ে ফেলেছিলাম আরো ভালো এক সন্তান। প্রিয় শিক্ষক, আপনার অনেক ইচ্ছাগুলো যেন আমরা পরিস্ফুটিত করতে পারি। আমাদের এখন এই
কবিতাটা বলতেছে, হ্যাঁ? হাট্টিমা টিম টিম, তাদের সারা দুটো সিম, তারা মাঠে পারে ডিম, তারা মাটি টিম টিম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। গুগলের রং ছিল, শৈশবের রং হলুদ ছিল।
আসসালামু আলাইকুম প্রিয় উপস্থিতি, আশা করি আমরা সবাই ভালো আছি। মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। যার মেহেরবানিতে আমরা ভালো আছি, যার করুণায় আমরা ভালো আছি, সেই আরশে আজিমের মালিকের প্রতি আমরা একবার শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। কালের পরিক্রমায়, কালের ব্যবধানে আমি বড় হয়েছি, রক্ত মাংস পিণ্ডের মানুষ আমি বড় হয়েছি, মেধায় তো হয়তো বা তত বড় হতে পারিনি। তাই আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের কাছে তেমন প্রাঞ্জল বক্তব্য আমি উপস্থাপন করতে পারবো। আমি আসলে তেমন ভালো বক্তা নয় বা আমি তেমন দক্ষ বক্তা নয়। আমি আমার প্রিয় শিক্ষক জনাব মেহেদী হাসানকে উৎসর্গ করে আমি কিছু লাইন বলবো, বা আমার যে সহপাঠী আছে তাদের প্রতি আমার যে ভালোবাসা, যে হৃদয়ের স্পন্দন, সেই স্পন্দন থেকে, সেই ভালোবাসা থেকে আমি তাদের, আমরা পরিবেশের সাপেক্ষে মানিয়ে নিই। শিক্ষা যদি কাগজের সার্টিফিকেট হয় তবে তা শিক্ষা নয়। আমরা যে ময়দানটিতে দাঁড়িয়ে আছি, বলবো শিক্ষা, কাগজের শিক্ষাকে আমি শিক্ষা বলি না, আমি শিক্ষা তাকেই বলি যে শিক্ষা গুরুজনের সামনে নত হতে শেখায়, যে শিক্ষা দেশকে ভালোবাসতে শেখায়, যে শিক্ষা অন্যের সম্পদ লুণ্ঠন করতে না শেখায়। তাই আপনার মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ।
Although I could not start my private journey from the very beginning. For this, I can think myself and I am very unfortunate. If I
জীবন্ত বাসা অদূরে দেখেছি প্রাণের মোহনা, যন্ত্রে বাজানো ছিল ক্লান্ত সহার, ঘর থেকে না সুখ প্রিয় বন্ধুকে ছায়া, আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে, তুমি সেই পূর্ণতা
বাহ, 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 বাহ।
হবে আর নয় আধার, তুমি স্বপ্ন ডেকে নিলে গড়ে মন রঙিন এক উৎসবে।
বাহ। এক মিনিট ভিডিও করতেছি তো।
স্যারকে স্যারের মূল্যবান লেকচার দেওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি।
কি অবস্থা, সবাই ভালো তো? আচ্ছা, এই বিদায় শেষ বিদায় নয়, এটা মাত্র শুরু, তাই না? অনেক বড় চ্যাপ্টার বাকি আছে আমাদের সামনে। ওকে, এটা শুনে ভালো লাগছে যে আমাদের স্টুডেন্টরা শুধু ইংলিশ এক্সপার্ট না, গানে কবিতায় সব জায়গায় এক্সপার্ট, তাই না? বিশাল অবস্থা। এমনি হচ্ছে আমি এত বড় কোয়ালিটি, আমি শুধুমাত্র ছোটবেলা থেকে কি বললাম, মনে করো ক্লাস, আমি সবাই যেটা ক্লাসে বলি যে আমি ক্লাস 10 পর্যন্ত সাবজেক্ট চিনতাম না। তো বিষয় হচ্ছে মনে করো আমার ওই ক্লাসে এক গণিত স্যার ছিল, ঠিক আছে? তো উনি উপজেলার প্রধান শিক্ষক ছিলেন, একদম উপজেলার ভিতরে টপ শিক্ষক ছিলেন। তো উনি সবাইকে অনেক ইংলিশ পড়াতেন, আমি ওনার কাছে গেলে খালি ভয় পাইতাম, কারণ অনেক মেয়েরা থাকতো তো, ভাবলাম কিছু একটা জিজ্ঞাসা করলে যদি না পারি ঝামেলা থাকতো সবসময়। তো স্যারের সবসময় ক্লাসে পড়াইতো সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। তা আমি সবসময় লজ্জা পেতাম, আসলে সাবজেক্টটা জিনিসটা আসলে এটা করতে আসছে, তাই না? ভার্বটা আসলে করতে আসছে, অবজেক্টটা করতে আসছে। তো যখন মনে করি যে ক্লাস 10-এ ফেলে ফেলে পাস করলাম আর কি, ঠিক আছে? তো মনে করি কি করতাম, এই যে ক্লাস 10-এ এমন বলবো স্যার ফেলে ফেলে বলতে এ প্লাস পাইছে অল্প, ছোট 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 করে একটা এ প্লাস পেয়েছিলাম। তো বলবো স্যার এ প্লাস কেন পাইনি, ইংলিশ তো একদম কাঁচা ছিলাম। তো বলতে পারবো মনে করো যে বড় ভাই ছিল, বড় ভাই বলছে কি ঠাড়া মুখস্থ কর। তো কি করলাম মনে করো একদম বই ছিল টেস্ট পাবার, প্রথম থেকে শেষ পর্যন্ত সৃজনশীল মধ্যে মুখস্থ করে ফেলছিলাম। পরে পরীক্ষা থেকে সব কমন পড়ে গেছে। এই ছিল আমার এ প্লাস পাওয়ার মূল রহস্য।
তো যখন মনে করো ইন্টারমিডিয়েট উঠলাম, একদম যখন কলেজ পর্যায়ে উঠলাম, তখন ভাবলাম যে এই যে আমার মতো একটা হাদুরাম, যে ইংলিশের সাবজেক্ট আমরা জানি না, এখন যদি আমি কাউকে বলি ভাই আমি এ প্লাস পেয়েছিলাম এসএসসিতে, সাবজেক্ট জানি না, তখন তো আমরা দৌড়াবে না। তো বাই এনি চান্স হচ্ছে আমাকে বাংলাদেশের টপ কলেজে ভর্তি করা হয়েছিল, একটা রাইফেলসে ভর্তি করা হয়েছিল। তো সেখানে মনে করো সবাই থেকে প্রাইভেট কার দিয়ে আসে। পরে আমি ভাবলাম আমি জীবনে রিক্সায় চলে নাই, প্রাইভেট কার কেন দেখি, তাই না? তারপর ভাবলাম যে সবাই তো ভিআইপিদের পোলাপান, সবাই অনেক ভালো পড়াশোনা করে, ভালো পারে। তো কি হলো, পরে কলেজে ভর্তি হলাম। তো ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করি তখন, ভাইয়া ঢাকা ইউনিভার্সিটি অলের প্রেসিডেন্ট ছিলেন তখন। তো মনে করি পড়াশোনা করতে আমার কলেজে ভর্তি হয়েছিল, প্রথম অর্ধবার্ষিক পরীক্ষা। তো জীবনে কখনো ফেল করি না, বাট ওই কলেজে প্রথমেই ফেল করলাম, আইসিটি আর ইংলিশে ফেল, ঠিক আছে? ইংলিশে পাইছিলাম 29, আইসিটিতে পাইছিলাম 31। এখন তো আমি আবার কম পুঙ্গা ছিলাম না, এখন তোমরা যে পুঙ্গা তার থেকে ডাবল ছিলাম। নীলক্ষেত ছিল না, নীলক্ষেত? তো কি করলাম, ওই যে রেজাল্ট শিট দিয়েছিল, আমি তো জানি বাসায় গেলে তো না বাড়ি একটা নিচে পাবো না, সব মাথার উপর হবে, তাই না? তো নীলক্ষেতে কি করলাম জানো, এটি খেয়াল করো বিষয়। তো নীলক্ষেতে কি করলাম, নীলক্ষেত থেকে মনে করলাম রেজাল্ট শিট বানালাম। রেজাল্ট শিট হচ্ছে আমার কলেজের মধ্যে রেজাল্ট শিট বানায় ভাইকে দেখাইলাম। আবার এটা খুঁজছিলাম যে ভাই কখন ব্যস্ত থাকে। তো একটা দিন দেখলাম ভাই খুব ব্যস্ত, খুব তাড়াহুড়োর মধ্যে আছে, তখন আস্তে করে ভাইকে রেজাল্ট শিট দেখাইলাম। তো ভাই মনে করে এই তো পোলা তো ভাই এত ব্যস্ত তো মনে তো তত খেয়াল করে না। ভাই মনে করে ও আবার মনে আছে ইংলিশে পেয়েছিলাম মনে হয় 42 পেয়েছিলাম। এখন এটা কেমনে কি করা যায়, পরে 42 কে 82 বানাই দিয়েছিলাম ভাইয়ের সামনে আগে, ঠিক আছে? এখন ভাইয়া তো খুশি, ছোট ভাই তো বিশাল অবস্থা, একটু পেয়ে গেছে রাইফেলসের মতো কলেজে। কারণ ভাইয়া তো অনেক চালাক। তো কি করলো, এক সপ্তাহ পরে হঠাৎ করে একদিন রাত্রেবেলা 12টা দিকে উঠেছে, তো রাজা সেটা আবার নিয়ে হলো, দেখি তো তোর কি অবস্থা, না আমি তো অবস্থা শেষ, রাত্রেবেলা কেমনে কি করবো মনে করো। যাই হোক, ওই রেজাল্ট দেওয়ার পরে ভাইয়ের রেজাল্ট ফোন দিল, বিশাল কীর্তি কাহিনী। পরে আমার ওকে মনে করে যে রেজাল্ট শিট জানা হলো, পরে আমাকে ঢাকা থেকে বের করে দিল। এরপরে জিদ করে তোমাদের যে ইন্টারমিডিয়েট গাইড ছিল, আমি জাস্ট মনে হয় 5 দিন নিয়েছিলাম গাইডের শব্দ তো সবগুলো ওয়ার্ড মুখস্থ করার জন্য, সর্বোচ্চ 5 দিন নিয়েছিলাম, সব ওয়ার্ড মুখস্থ করেছিলাম। যাই হোক, 5 মাসের মধ্যে আমি ইংলিশ মোটামুটি শিখে গেলাম। এবং গ্রামে যে যে টপ টপ টিচার ছিল তার সাথে আমি কম্পিট করেছিলাম, sir if you have the ability to compete with me please come on stage and compete with me. Then sir মনে যখন আমার এটুকু শুনছিল তখন স্যার বলছিল যে he has something inside. তো যাই হোক, এটা হচ্ছে, যাই হোক, এটা হচ্ছে এখন এই কথাগুলোর মূল কারণ হচ্ছে তোমাদের মধ্যে অনেকে ইংলিশ উইক থাকতে পারো, যে ইংলিশ একদম উইক বলতে পারো স্যার আমি তো এমন সাবজেক্ট জানি না, এই যে প্রতি সাবজেক্ট তো যেতেছে না। আপাতত ইনশাআল্লাহ ভালো করে পড়াশোনা করো আর আমার ক্লাসগুলো ভালো করে কন্টিনিউ করো। আর যারা বিশেষ করে এবার যারা চলে যাচ্ছ, চলে যাওয়া মানে এমন না, সামনে তো আরো বড় ধাপ অ্যাডমিশন, তাই না? তো যেটা করতে হবে মূলত যেটা হয়, আমরা যে অ্যাডমিশন পড়াশোনা করছি, কোচিং হয়, বিভিন্ন কেউ কোচিং করে, যেটাই করে, যেটা ঝামেলা কোচিং এ যেটা হয়, কারণ কোচিং অনেক স্টুডেন্ট থাকে, অনেক ক্লাস থাকে, কোচিং একটু ঝামেলা এলোমেলো হয়ে যায়। সো যেহেতু মনে হয় স্যারের বেশি দিন থাকবো না, তোমরা তো আমার লাস্ট ব্যাচ অ্যাডমিশনের ক্ষেত্রে যদি ইনশাআল্লাহ থাকো আর যদি সুযোগ হয় তাহলে অবশ্যই স্যারকে নক করবে ইনশাআল্লাহ। স্যার মনে করো স্যার যেটা করবো হচ্ছে, স্যার হচ্ছে 11 তারিখ থেকে তোমাদের পরীক্ষা কত তারিখে শেষ? 11 তারিখ শেষ না?
So, 11 তারিখের পর থেকে হচ্ছে আমরা 15 তারিখ থেকে অ্যাডমিশন ব্যাচ শুরু করে দেবো, ঠিক আছে? ওইখানে সবাই অ্যাটেন্ড হয়ে যাবে, যারা যারা ইচ্ছা আছে মোটামুটি সবাই মোটামুটি। আর পরে মনে রাখবো, 15 তারিখ থেকে 20 তারিখ পরে অ্যাটেন্ড হতে পারবো না, মাথায় রাখবো ভালো করে। যদি সবাই হয় তাহলে আগে থেকে কনফার্ম করো। আচ্ছা, যাই হোক, এবার যাক মূল কথা চলে আসি, সেটা হচ্ছে সেই 2000 কত সাল, 2024 সাল, তাই না? 2022 সালে যে সালে পড়াশোনা শুরু করেছিলাম, তোমাদের আগে প্রায় 200 জন ছিল, এবার অলমোস্ট তোমরা প্রায় 250, 150, 200-র মতো আছো। এর মূল কথা হচ্ছে গিয়ে, আমি সবসময় ছোট একটা মানুষ, চেষ্টা করতাম তোমাদেরকে ভাইয়ের মতো পড়াইতে বা বোনের মতো পড়াইতে। ইনশাআল্লাহ এই 2 বছর বলো, 2.5 বছর বলো, অনেক অনেক শুনতাম বকা দিয়ে গেছিল ক্লাসের মধ্যে, তাই না? বিশেষ করে কথা বললে তো বেশি বকা দিয়েছিলাম, তাই না? তো যাই হোক, যা বকা দিলাম সবকিছু ভুলে যাবো, কারণ আমি বকা দেবো 2 মিনিট পর হাইসা দিলে আমার একটা বদ অভ্যাস, বকা দিলে পরে এটা আবার কেমন যেন হাসিয়ে যাবো। যাই হোক, ওকে, যাই হোক, হয়তোবা আর কয়েকদিন হয়তো নাও দেখতে পারি তোমাদেরকে, সামনে তো সবাই পরীক্ষা দেবা। তবে যেটা মনে রাখবা যে যা পড়াইছিলাম ইনশাআল্লাহ পরীক্ষাটা সবার খুব ভালো হবে আশা করি। অন্য সাবজেক্ট হবে ইনশাআল্লাহ, ইংলিশটা যাতে কেউ যাতে পিছিয়ে না পড়ে, তোমাদের সামনে যাতে কোনো আগে যেতে পারে ইনশাআল্লাহ, এটা মাথায় রাখবা। তোমরা you are brand, so তোমরা পরীক্ষার সময় ইংলিশটা অবশ্যই ভালো করে দেবা, সবার থেকে ভালো করে, ঠিক আছে না? আচ্ছা, এখন যেটা হচ্ছে, আজকে তো আমাদের লাস্ট বিদায় অনুষ্ঠান বলতে পারো, সবাই খুব ভালো কবিতা আবৃত্তি করছে, আমি যদি পারতাম তাহলে করতে পারতাম, আমার কোয়ালিটি নাই, ঠিক আছে? এবারে সমস্যা, আমার কণ্ঠ ভালো নাই, আমার কণ্ঠ একদম বিখাউজ কণ্ঠ, জীবনে ভালো হবে না, ঠিক আছে? খাওয়া দাওয়া করা লাগবে, তাই না? বাঙালি মানে খাওয়া দাওয়া করা লাগবে, তাই তো? আচ্ছা, যাই হোক, তো একটু পরে আমরা হচ্ছে অ্যানাউন্স করছি, সবাই সবার মতো এসে পুরস্কার নিয়ে যাবো। আচ্ছা, তো সবার আগে সে কাঙ্ক্ষিত বিষয়, who was the first in the last examination, ঠিক আছে না? আচ্ছা আচ্ছা, কে হইতে পারে বলো তো? কে গেস করে? কে হইতে পারে ফার্স্ট? কে হইতে পারে? কে হইতে পারে? আচ্ছা বলো, আমাদের মূলত 200 মার্কের পরীক্ষা ছিল। এই 200 মার্কের পরীক্ষায় প্রথম যিনি হয়েছিল, ফার্স্ট অফ অল সে একটা মেয়ে হয়েছিল, বলে দিলাম, ওকে? আচ্ছা, so the girl from whom we are waiting to hear the name, and she is Jannatul Rani. Say first second point পেয়েছে 83.5 and first point পেয়েছে 7। হাততালি দাও, ফার্স্ট হয়েছে, হাততালি দাও। এবার তুমি তোমার পুরস্কার নিয়ে যাও, আস্তে ধীরে আসো। ওকে, এবার পুরস্কার ছবি তোলো। ওকে, ঠিক আছে। আচ্ছা।